আমাদের আমার দাবি হচ্ছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ। বিগত দিনে অনেক সরকার অনেক টার্ম এসে গেছেন, কিন্তু এই স্বতন্ত্র বারবার এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদেরকে প্রত্যাশা দিয়ে ঠকানো হয়েছে। তাই আমার বর্তমান সরকারের কাছে আবেদন যে এই বৈষম্য দূরী করে আলেম সমাজকে আমাদের এই স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকদের শিক্ষকদের বেতন ভাতা যাতে ব্যবস্থা করেন। আমাদের দাবি শুধু এই একটাই, আমরা আর খালি হাতে ফিরে যেতে চাই না, আর খালি হাতে ফিরে যাব না ইনশাআল্লাহ। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে না হবে ততক্ষণ পর্যন্ত আমার শিক্ষক শিক্ষিকার সংখ্যা আরও এখানে উপস্থিতি বাড়বে এবং আমি ঢাকা শহরকে যদি অচল করে দিতে হয় তবু আর স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের ঘোষণা না নিয়ে এখান থেকে ফিরবো না। তাতে যদি জীবন দিতে হয় আবু সাঈদ মুগ্ধর মতো, তবু আমি এই বৈষম্য দূর করে যাব ইনশাআল্লাহ।
এর পূর্বেও অনেক স্মারকলিপি দিয়েছি, মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া সহ ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া এর সাক্ষ্য আছে। বিষয়টি সর্বমহলে জানা। আমরা এর আগে আঠারোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট দুপুর পর্যন্ত আমরা আন্দোলন করে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়েছিলাম এবং সেই স্মারকলিপির আলোকে ওনার দপ্তর থেকে জাতীয়করণ সহ ছয় দফা দাবি বাস্তবায়নের জন্য চিঠি দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়কে। শিক্ষা মন্ত্রণালয় চিঠি দিয়েছে আবার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের থেকে জাতীয়করণের সুপারিশ অলরেডি শিক্ষা মন্ত্রণালয় আছে, কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ঘোষণা পাইনি। আমরা ঘোষণা চাচ্ছি যে আজকের মানববন্ধনের মধ্য দিয়েই জনদুর্ভোগ তৈরি হোক এমন কোনো পরিস্থিতি তৈরি না করে বরং মানববন্ধনের মধ্য দিয়া সরকারের সংশ্লিষ্ট দপ্তরে যারা আছেন দায়িত্বে, তারা এসে জাতীয়করণের ঘোষণা দিক এবং সেই মর্মে পরিপত্র জারি করুক।
উনিশশো চুরানব্বই সন হইতে অদ্যাবধি পর্যন্ত অনেক বিভিন্ন সরকার এখানে, বিগত সরকারও আমাদের বিভিন্ন সময় আমাদের দাবি দেওয়াগুলা তারা বলছে যে আপনাদের দাবি দেওয়াগুলা পূরণ করা হবে, অদ্যাবধি পর্যন্ত আমাদের কোনো দাবি দেওয়া পূরণ করা হয়নি। কতিপয় দুঃখের বিষয়, আজ পর্যন্ত অনেক প্রাইমারি শিক্ষক, অনেক প্রাইমারি বিদ্যালয়গুলো জাতীয়করণ করা হয়েছে, সেখানে ভবন নির্মাণ করা, বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হলেও আমাদের ইবতেদায়ী মাদ্রাসার কোনো ছাত্র ছাত্রীকে উপবৃত্তি উপবৃত্তি দেওয়া হয়নি এবং শিক্ষকদের বেতন ভাতাও দেওয়া হয় নাই এবং শিক্ষা প্রতিষ্ঠানের ভবনগুলো নির্মাণের জন্য কোনো সুযোগ সুবিধা দেওয়া হয়নি।
আজকে প্রায় চল্লিশ বছর যাবত ইবতেদায়ী শিক্ষকদের কোনো বেতন ভাতা নাই, অথচ আমাদের ইবতেদায়ী শিক্ষকরা প্রতিদিন পাঠদান করছে, আমাদের বই বিতরণ হচ্ছে, আমাদের পরীক্ষা নিচ্ছে। আজকে দেখা যায় যারা ইবতেদায়ী শিক্ষক যারা যখন তারা চাকরি শেষে যখন তারা রিটায়ার রিটায়ার্ডে যায়, তারা কখনোই এক টাকা নিয়ে এক টাকা হাতে নিয়ে তারা রিটায়ার রিটায়ার্ড হতে পারে না। তার যারা সন্তান এবং তার যে ভবিষ্যৎ, তখন সে বাকি জীবন সে কান্না এবং বিভিন্ন দুঃখ কষ্টে সে জীবনযাপন করে। কিন্তু দেখা যায় যে যারা আজকে যারা প্রাইমারি স্কুল শিক্ষক, অথচ তারা একই একই কারিকুলামে, একই শিক্ষা ব্যবস্থায়, একই প্ল্যাটফর্মে তারা, কিন্তু তারা যখন রিটায়ার্ডে যায় তারা দেখা যায় অনেক লক্ষ লক্ষ টাকা দিয়ে তারা রিটায়ার্ডে যায়। তাদের সমাজে তাদের সম্মান থাকে, তাদের বাচ্চাদের কাছে তাদের সম্মান থাকে। কিন্তু আমাদের যারা ইবতেদায়ী শিক্ষক তারা অবহেলিত। তারা যখন রিটায়ার্ড পার্সন যায় সারা জীবন তো তারা বেতন পায় না, বরং তাদের যখন রিটায়ার্ড পার্সন যারা যারা রিটায়ার্ড হয়, রিটায়ার্ডের পরে তাদের কখনো যে এক টাকা কারো কাছে পাবে সেটাও না।
আমি দুই হাজার সালে ইবতেদায়ী মাদ্রাসায় চাকরিতে জয়েন করেছি, আজ পর্যন্ত সরকারি একটা টাকাও আমি পাইনি আমার পঁচিশ বছরের শিক্ষকতার জীবনে। কিন্তু আমি এই মাদ্রাসা ছেড়েও যাইনি। আমার মাদ্রাসায় একশোর উপরে ছাত্র, তাদেরকে সহিশুদ্ধভাবে কোরআন শেখানো হয়, বাংলা ইংরেজি সব আমরা শেখাই। তারা আসে, এই মায়ায় আমরা মাদ্রাসা ছেড়ে যেতে পারি না। সেই যাইতে যেতে আজকে পঁচিশ বছর আমি কোনো বেতন পাইনি।
যত সময় যেতে থাকবে শিক্ষক উপস্থিতি তত বাড়তেই থাকবে। আমাদের টোটাল পঞ্চাশ হাজার শিক্ষক আছে। আমরা জেলা উপজেলা ভিত্তিক কিছু সংখ্যক শিক্ষক নিয়ে কিন্তু প্রোগ্রাম করছি। যদি শান্তিপূর্ণ এই মানববন্ধন কর্মসূচির মাধ্যমে দাবি মেনে না নেওয়া হয়, তাহলে চূড়ান্ত বিরিফ করা হবে আমাদের আন্দোলন বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে এবং শিক্ষক উপস্থিতি বেড়ে যাবে। তো সেক্ষেত্রে জনদুর্ভোগ তৈরি হলে এর দায়ভার সরকারকেই নিতে হবে, আমাদের এখানে কিছু করার থাকবে না।